আর নেপালে আসলে আপনারা এইরকম অ্যাডভেঞ্চার পেয়ে যাবেন। অসাধারণ এক জায়গা kanyam, দারুণ লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে। আপনারা আসুন, খুব ভালো লাগবে।
तुम बिन जिया जाए कैसे।
প্রথম পাহাড়ে ড্রাইভ করছে নয়ন কুণ্ডু। আজকের ভিডিও শুরু করছি দার্জিলিং জেলার গোপালধারা থেকে। গোপালধারা থেকে আমরা নেপালের বিভিন্ন জায়গায় গিয়ে সাইট সিন করব এবং শেষে শিলিগুড়িতে যাব, তারই বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। এর আগের ভিডিওতে শিলিগুড়ি থেকে গোপালধারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন তা যাবতীয় বিবরণ দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নেপালে সাইট সিন করার জন্য আপনাদের গোপালধারাতে থাকা সবচেয়ে ভালো হবে, কারণ গোপালধারা থেকে পশুপতি ফটক মাত্র 10 কিলোমিটার। আমরা এখন পশুপতি ফটক দিয়ে নেপালে প্রবেশ করছি। আমরা পশুপতি ফটক দিয়ে আমরা এখন কন্যামে যাব এবং টোটাল বৃত্তান্ত আপনাদের দেখাবো। চলো যাওয়া যাক। ভাঞ্জার করে নিলাম খুব সহজেই, একদিনের জন্য ভাঞ্জার করলাম, 420 টাকা লাগলো। সামনে আছে পশুপতি ফটক, সামনে একদম গেটটা দিয়ে ঢুকেই একটু সামনে আসতে হবে। এই যে সামনে দেখুন ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের উল্টো দিকে দেখবেন নীল রঙের একটি রুম আছে। সেই ঘরে এই যে দেখুন নীল রঙের যে রুমটা, এই ঘরের ভিতর ঢুকে আপনাদের আরসি বুক দেখিয়ে একদিনের ভাঞ্জার করতে হবে, 420 টাকা লাগবে। করার পরে আপনাদের উপরে উঠতে হবে, এই বিল্ডিংয়ে আসতে হবে। এই বিল্ডিংয়ে এসে আপনাদের সিগনেচার করতে হবে, তারপরে আপনাদের ভাঞ্জার কমপ্লিট হয়ে গেল। তার ভাঞ্জার খুব সহজেই হয়ে গেল কিন্তু, বলো?
হ্যাঁ, একেবারেই ফাঁকা, একদমই সময় লাগলো না।
অনেকেই বলবে ভাঞ্জার অনেক লাইন, বিশাল লাইন। আমরা সত্যি একদমই ফাঁকা, আমি শুধু মনে হয় ছিলাম।
আর অফিসিয়াল স্টাফরাও খুব ভালো, সাথে সাথেই কাজ করে দিচ্ছে, খুব হেল্পফুল।
খুব খুব ভালো এখানে স্টাফ, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কোনো অসুবিধা হয়নি। পশুপতি ফটক পার হয়ে আমরা ট্যাক্সি স্ট্যান্ডের সামনে আছি। দাদার কাছে শুনবো টোটাল kanyam ঘুরতে কত টাকা লাগবে আর কি কি পয়েন্ট দেখাবে।
आपको उसमें 6 पॉइंट मिलेगा kanyam के लिए। आपको kanyam में 2 पॉइंट मिलेगा, 4 पॉइंट इधर मिलेगा। बुद्धा पार्क, बुद्धा मोनेस्ट्री, पशुपति मंदिर, मार्केट मिलेगा आपको। 6 पॉइंट मिलेगा।
কিতনা পড়েগা?
उसके आपको 1400 पड़ेगा। 1400।
1400 পড়েগা আপ ডাউন 14।
हाँ, अप डाउन
আপনাদের নিয়ে যাবে, এইখান থেকে নিয়ে যাবে গাড়িতে করে। কতজন যেতে পারবে না, কিতনা আদমি যা সকতে গাড়ি মে?
एक ही दिन में जाएगा। 6 आदमी।
6 জন যেতে পারবে। 6 জনের জন্য আপনাদের টোটাল সাইট সিন করে আবার এখানে নিয়ে আপনাদের এই যে পশুপতি ফটকেই নিয়ে আসবে, তাতে আপনাদের খরচা হবে 1400 টাকা। তাহলে আপনাদের বলবো আপনারা ইন্ডিয়া থেকে গাড়ি না বুক করে নেপালে এসে বুক করুন, আপনাদের অনেক টাকা বাঁচবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
পশুপতি ফটকের ঢোকার নিয়ম বলছি বন্ধুরা, শুনুন। প্রত্যেকের আধার কার্ড নিয়ে আপনাদের এন্ট্রি করিয়ে আপনাদের ঢুকতে হবে। ঢোকার পরে আর যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ির অরিজিনাল আরসি বুক নিয়ে আসতে হবে, আর ড্রাইভিং লাইসেন্স একজনের লাগবে। আপনাদের ভাঞ্জার অফিসে গিয়ে ভাঞ্জার করিয়ে নিলেন। তারপরে একটু সামনের দিকে 1 কিলোমিটার একটু সামনের দিকে এগোতে হবে, এগুলোই পেয়ে যাবেন রোড পারমিটের অফিস। সেখানে গিয়ে রোড পারমিট করতে হবে। রোড পারমিট বাধ্যতামূলক, এই বছর থেকে শুরু হয়েছে রোড পারমিট। তার জন্য লাগছে একদিনের জন্য 350 টাকা লাগছে। রোড পারমিট না করলে আপনাদের নেপাল পুলিশের আপনাদের ধরতে পারে, সেক্ষেত্রে আপনাদের ফাইন হতে পারে 2000, 3000, 4000 টাকা ফাইন হতে পারে। সেজন্য 350 টাকা দিয়ে অবশ্যই রোড পারমিট করে নিয়ে তারপরে নেপালে এন্ট্রি করবেন আপনারা। এই বাজারটি হলো পশুপতি মার্কেট। এখান থেকে আপনারা বাড়ির জন্য কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারেন। পশুপতি ফটক থেকে বুদ্ধা মনেস্ট্রি 5 কিলোমিটার।
আমরা বিদেশ ভ্রমণ করছি নেপালে, পশুপতি ফটক দিয়ে ঢুকেছি। আমাদের প্রথম সাইট সিন বুদ্ধা স্ট্যাচু, তারপরে আমরা কন্যমের উদ্দেশ্যে রওনা দেবো। চলো দেখা যাক বুদ্ধা স্ট্যাচু কেমন লাগছে। বুদ্ধা স্ট্যাচু
দারুণ দারুণ, এত সুন্দর ভিউ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
খুব ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে, দারুণ ওয়েদার। আর সুন্দর একটি হ্যাঙ্গিং ব্রিজ আছে, ওইখানে উঠবো আমরা। পাশে চা বাগান, বুদ্ধা স্ট্যাচু সামনেই আছে একটি হ্যাঙ্গিং ব্রিজ, খুবই সুন্দর। দেখুন বিশাল আকৃতির একটি বুদ্ধা স্ট্যাচু, হ্যাঙ্গিং ব্রিজ, আর পাশে আছে চা বাগান। আপনারা এখানে এসে ছবি তুলতে পারবেন, খুব ভালো লাগবে। ওয়েদারও খুব ভালো।
सूरत से आई है, गुजरात में सूरत से, यस।
सूरत गुजरात से। अच्छा, हेलो दादी माँ, दार्जिलिंग कैसा लगा और नेपाल कैसा लगा? अच्छा, बुद्धा स्टैचू कैसा लगा? ये जो बुद्धा स्टैचू है बहुत बढ़िया।
We are from Kerala.
Kerala से आई हो?
Yes.
सब लोग कहाँ कहाँ?
सब लोग केरला से।
नेपाल में? नेपाल में। वाह, बहुत अच्छा। कैसा लगा दार्जिलिंग नेपाल कैसा लगा?
बहुत अच्छा है, आपको मालूम है ये जगह बहुत अच्छा, बहुत खूबसूरती है, लेकिन हम लोग हिंदी बहुत मालूम है।
अच्छा है, हाँ, बहुत कमजोरी है। ठीक है ठीक है, थोड़ा थोड़ा, ठीक है ठीक है ठीक है ठीक है, चलो, nice to meet you. Buddha monastery থেকে kanyam 12 কিলোমিটার। সামনে পড়বে ফিকালে বাজার, সেই ফিকালে বাজার থেকে ইউটার্ন নিয়ে আপনাদের যেতে হবে kanyam. kanyam যাওয়ার পথে রাস্তায় একটা ভিউ পয়েন্ট দেখলাম, সেটা ভাবলাম ভিডিওতে দেখাই। দেখুন ভিউ পয়েন্টটা, অসাধারণ ভিউ পয়েন্ট।
আমরা আছি এখন কান্নামে, নেপালের ইলাম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। দেখুন খুবই সুন্দর একটি জায়গা। আমরা এখন উপরে উঠবো এবং আপনাদের দেখাবো উপরে ভিউ পয়েন্টে কি কি আছে। আপনারা এখানে এসে ঘোরাতে উঠতে পারবেন। কান্নামে টোটাল রাউন্ড ঘোরাবে, দাদা বলছে যে 200 টাকা লাগবে, 200। আর ফটো খিচনে কে লিয়ে 50 রুপিস। হ্যাঁ ঠিক আছে, চলো।
क्या बोलते हैं? कन्नम इलाम और सब
kanyam ilam है। इनमें लोग आइए, खूबसूरत है।
खूबसूरत जगह, ब्यूटीफुल है, बहुत अच्छा लगा। ठीक है, आप लोगों का घर भी नेपाल में है? नेपाल में आप लोग घूमने के लिए आए हो। ठीक है, ठीक है, चलो बाय बाय।
দেখুন অল্প উঠে খুব সুন্দর ভিউ আছে এখানে, খুব সুন্দর ভিউ আছে। পাশে চা বাগান, একটি স্কুল দেখা যাচ্ছে, সেখানে বাচ্চারা খেলছে। খুব সুন্দর ভিউ, অসাধারণ। দেখুন
এইখান থেকে আপনারা চমৎকার ল্যান্ডস্কেপ সহ সেরা চা বাগানের দৃশ্য উপলব্ধি করতে পারবেন।
সামনে দেখুন দেখা যাচ্ছে অনেকেই গেছে, সবাই ছবি টবি তুলছে, খুব মজা করছে।
हमारा kanyam दुनिया का स्वर्ग है।
हाँ ये तो सही बात है, kanyam बहुत अच्छा है।
हमारी
বাহ, খুবই সুন্দর। কন্যামে এসে আমরা খুব মজা করছি। দেখুন,
कासियो छोरी पातली मोरी लैजाने
ও বাহ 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 বাহ, খুব সুন্দর।
Wow,
I love you Kanyam.
Love Kanyam, we love Kanyam.
ঠিক আছে, thank you. কন্যামে এসে অনেক অ্যাডভেঞ্চার পেয়ে যাবেন, তার মধ্যে এই অ্যাডভেঞ্চার ভিআর। দেখুন এখানে 120 টাকা করে নেবে। এখানে ট্র্যাডিশনাল ড্রেস পরে আপনারা ফটো শুট করতে পারবেন। এখানে খাওয়ার দোকান পাবেন প্রচুর, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। 300 লাগে, হ্যাঁ 300 টাকা। এই সুরভি বলে এখানে নেপালি ভাষায়। এখানে সুপারির মতো খেতে হয়।
नमस्ते, मेरा नाम अंजना बंतावा राय है, मैं दमक से हूँ। अब मैं गीत गाने के लिए तैयार हो रही हूँ। <laughs> मेरा गीत का टाइटल है तुम बिन जिया जाए कैसे। ये हाँ, ये वहाँ के रिक्वेस्ट का सॉन्ग है। सो मैं गाना गाने के लिए रेडी हो रही हूँ।
ठीक है, लो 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 लो, चलो।
हाँ, ओके। कुछ पल तो ठहर जाओ ना, या फिर लौट के आओ ना, यूं कहते नहीं अलविदा, मुड़ जाओ इधर आओ ना। तुम्हें ढूंढे मेरी आंखें, मुझे खोजे तेरी बाहें, तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन, तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन। Thank you.
बहुत अच्छा हुआ। और कैसा लगा आप लोगों को? राम्रो छ, राम्रो छ, राम्रो छ, राम्रो छ, राम्रो छ, राम्रो छ, राम्रो छ।
राम्रो छ।
সেল রুটি এখানে বানানো হচ্ছে, দেখুন। एक पीस सेल रोटी कितना का है आंटी? 30। उसमें सब्जी में क्या मिलेगा? চাটনি, सिर्फ से চাটনি। और পেঁয়াজ এখানে 50 টাকা কেজি। বাঁধাকপি ये कितना का है? ये Indian IC NC
50 rupees. NC. IC 25 rupees.
25 টাকা কেজি বাঁধাকপি দেখুন। আর পেঁয়াজ হচ্ছে 50 টাকা কেজি ইন্ডিয়ান। আর আদ্রাক আইসি মে
IC
200, 200 টাকা কেজি আদা। আপনাদের সাজেস্ট করব এখানে এসে মোমো ট্রাই করবেন, অসাধারণ। এই পাইন ফরেস্ট দেখবেন, তার পাশেই আছে এই দিদির মোমোর দোকান। এখানে 10 পিস মোমো, চিকেন মোমো আপনাদের 100 টাকা দেবে। বাদ বাকি আমি অনেক জায়গায় ট্রাই করলাম, অনেক কিন্তু আমরা বাসি পেয়েছি, কিন্তু এখানে আমি বাসি পাইনি। হ্যালো হ্যালো দিদি, এই যে দিদির দোকান, খুব ভালো ফ্রেশ মোমো আপনাদের খাওয়াবে। ভিউ পয়েন্টের নিচেই পেয়ে যাবেন প্রচুর হোমস্টে। এই হোমস্টে আপনারা এসে থাকতে পারেন। দেখুন হোটেল homestay প্রচুর আছে এখানে। আমরা এখন চলে এসেছি কন্যামের দ্বিতীয় সাইট সিন পয়েন্টে। এখানে অনেক ফটোগ্রাফার আছে, আপনার সুন্দর ছবি তুলে সুন্দর ফ্রেমের মধ্যে আবদ্ধ করে দেবে। তার জন্য আপনাকে খরচা করতে হবে 320 টাকা।
kanyam থেকে আমরা কাকরভিটা পানি ট্যাঙ্কি হয়ে শিলিগুড়িতে যাব।
নেপালের ভিডিও এখানে শেষ করছি, আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেল অর্থাৎ ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।